আমি ওখানে গিয়ে কী করব? গাড়িতে বসে ফুরকানকে জিজ্ঞেস করে সালার। আমি যা করি। সিগন্যালে গাড়ি থামিয়ে বলল ফুরকান। আর তুমি ওখানে কি করো? ওখানে গিয়েই দেখ। ফুরকান ওকে ডক্টর সিবেতে আলীর কাছে নিয়ে যাচ্ছে, যার কাছে নিজেও যায়। তিনি একজন মাযহাবি আলেম, কিন্তু সালারের মাযহাবি আলেমদের প্রতি কোনো আগ্রহ নেই। গত কয়েক বছর এত মাযহাবি ওলামার আসল চেহারা দেখেছে যে এখন আর সেসব জায়গায় সময় নষ্ট করতে চায় না। ফ্র্যাঙ্কলি স্পিকিং ফুরকান, আমি সেই টাইপের না যে টাইপের তুমি আমাকে ভাবছো। কিছুক্ষণ চুপ থেকে বলল সালার। কোন টাইপের? ফুরকান ঘাড় ঘুরিয়ে ওর দিকে তাকায়। এই যে পীর মুরিদি আর বাইয়াত নেওয়া, তুমি বুঝে নাও। সালার স্পষ্ট সুরে। এজন্যই আমি তোমাকে ওখানে নিয়ে যাচ্ছি, তোমার সাহায্যের দরকার। সালার হতভম্ব হয়ে ফুরকানের দিকে তাকায়, যে রাস্তার দিকে তাকিয়ে গাড়ি চালাচ্ছে। কেমন সাহায্য? যদি একজন হাফিজ প্রতি রাতে এক পারা কুরআন পড়ার পরও ঘুমানোর জন্য তার ওষুধ দরকার হয়, তাহলে নিশ্চয়ই কোথাও ভুল কিছু আছে। কয়েক বছর আগে আমিও ভীষণ ডিপ্রেশনে ছিলাম। আমার মনে হয় মনেও অশান্ত থাকতো। তখন একজন আমাকে ডক্টর সাহেবের কাছে নিয়ে আসে। এখন তো আট দশ বছর হয়ে যাচ্ছে তার কাছে যাওয়া আসা। আমাদের দেখা হওয়ার পর মনে হলো আমার মতো তোমারও কারো সাহায্য দরকার, গাইডেন্স দরকার। ফুরকান নরম গলায় বলল, তুমি আমাকে কেন সাহায্য করতে চাইছো? কারণ দিন বলে তুমি আমার ভাই। ফুরকান রাস্তার মোড় ঘুরে বলল। সালার ঘাড় সোজা করে বসে। ফুরকানকে আর কি বলা যায়, মাযহাবি ওলামাদের ব্যাপারে আর আগ্রহ নাই ওর। সব আলেম নিজের পন্থার প্রশংসায় আকাশ পাতাল এক করে ফেলার পারদর্শী। প্রত্যেকেই নিজস্ব জ্ঞান নিয়ে গর্ব করতে থাকে। সবার মুখে একই কথা, আমি ভালো, বাকি সকলে খারাপ, আমি সর্বজ্ঞ, বাকি অন্য সবাই অজ্ঞ। প্রত্যেক আলেমকে দেখলে মনে হয় তারা এলেম বই থেকে নয়, সরাসরি ওহির মাধ্যমে অর্জন করেছে, যেখানে ভুলের কোনো সম্ভাবনা নেই। আজ পর্যন্ত এমন কোনো আলেম খুঁজে পায়নি যে নিজের সমালোচনা শুনতে পারে এবং তা সহ্য করে। ও নিজে আহলে সুন্নাত সম্প্রদায়ের। কারোর সাথে নিজের চিন্তাধারা ও সম্প্রদায় আলোচনা করতে চাইত। মাযহাবি আলেমদের কাছেও আলোচনার প্রথম বিষয় চিন্তাধারা ও সম্প্রদায় ছিল। কিন্তু ওলামাদের সাথে দেখা করতে গিয়ে ধীরে ধীরে ওর মন উঠে যায়। তাদের পুঁটলিতে শুধু এলেম ভরা, আমল না। গীবত করা গুনাহ, তারা এ বিষয়ে লম্বা চওড়া লেকচার দেয়, কুরআন হাদিসের উদ্ধৃতি টানে, আর পরের শ্বাসে সর্বপর্যায়ের কোনো আলেমের নাম নিয়ে ঠাট্টা করে, তার জ্ঞানের অজ্ঞতা প্রমাণ করতে উঠে পড়ে লাগে। তারা তাদের কাছে আসা প্রত্যেকের সম্পূর্ণ বায়োডাটা জানবে। এরপর সেই বায়োডাটা তাদের কাজের হলে দাবি আর অনুরোধের একটা লম্বা ধারাবাহিকতা শুরু হয়ে যায় এবং তা দিয়ে অন্যদেরকেও প্রভাবিত করার চেষ্টা চলে। তাদের কাছে কোনো সময় কে এসেছে, কিভাবে কে তার জ্ঞানে ধন্য হয়েছে, কোন উঁচু মানুষ সবসময় তার জুতা ঠিক করার জন্য তৈরি থাকে, তাকে কে বাড়িতে ডেকেছে এবং কিভাবে তার খেদমত করেছে ইত্যাদি ইত্যাদি। তাই একবার গিয়ে দ্বিতীয়বার আর সেসব আলেমের কাছে যায়নি ও। এখন ফুরকান ওকে আবার এক আলেমের কাছে নিয়ে যাচ্ছিল। ওরা শহরে একটি সুন্দর এলাকায় এসে পৌঁছায়। এলাকাটি চমৎকার, কিন্তু খুব পশ না। রাস্তার আগে থেকেই অনেক গাড়ি পার্কিং করা। ফুরকানও রাস্তার পাশে উপযুক্ত জায়গা খুঁজে গাড়ি পার্ক করা বের করে। সালার তাকে অনুসরণ করে। তিন চার মিনিট হাঁটার পর সারি হয়ে দাঁড়ানো বাংলাগুলোর মধ্যে অপেক্ষাকৃত ছোট তবে সম্মানশালী একটি বাংলার সামনে পৌঁছায়। প্লেটে ডক্টর সৈয়দ সিবতে আলীর নাম লেখা। ফুরকান নিঃসংকোচে ভিতরে ঢুকে গেল। সালারও একই কাজ করে। বাড়ির ভেতরে ছোট লনে একজন মালি তার কাজে ব্যস্ত। ফুরকান পোর্চে এক কাজের লোকের সঙ্গে সালাম বিনিময় করে একটু এগিয়ে একটা দরজার সামনে গিয়ে জুতো খোলে। ওখানে ইতিমধ্যে অনেক জুতো পড়ে আছে। ভেতর থেকে কথার আওয়াজ আসছিল। সালার দেখছিল দেখা দেখি জুতো খোলে। এক পা ভেতরে দিয়ে এক নজর পুরো রুম দেখে নেয়। প্রশস্ত এক রুম। মেঝেতে কার্পেট, উপরে অনেকগুলো কুশনও পড়ে আছে। ফার্নিচারের নাম শুধু অল্প কিছু জিনিসপত্র। দেয়ালে কোরআনে কিছু আয়াত ক্যালিগ্রাফি করা। ওখানে প্রায় বিশ পঁচিশ জনের মতো পুরুষ যারা নিজেদের মাঝে কথা বলছে। ফুরকান ভেতরে ঢুকে উঁচু আওয়াজে সালাম দেয় এবং কিছু মানুষের সাথে কুশল বিনিময় করে। এরপর খালি কোণ বেছে সেখানে বসে পড়ে। ডক্টর সৈয়দ সিবতে আলী কোথায়? ফুরকান পাশে বসে সালার নিচু গলায় জিজ্ঞেস করে। আটটা বাজলে তিনি ভেতরে আসবেন। এখন তো শুধু সাতটা পঁচিশ বাজে, ফুরকান ওকে বলল। সালার ঘাড় ঘুরিয়ে রুমে বসে থাকা মানুষজনকে পর্যবেক্ষণ করে। সেখানে সব বয়সের মানুষ ছিল। কিছু টিনেজার, কিছু ওর বয়সী, ফুরকানের বয়সী কিছু, কয়েকজন মধ্যবয়সী এবং কিছু বয়স্ক। ফুরকান তার ডান দিকে থাকা একজন লোকের সঙ্গে কথায় ব্যস্ত। ঠিক আটটা বাজে সালার একজন ষাট পঁয়ষট্টি বছর বয়সী লোককে অভ্যন্তরীণ দরজা খুলে রুমে প্রবেশ করতে দেখে। ওর প্রত্যাশার বিপরীতে সেখানকার কেউ তাকে স্বাগতম জানাতে দাঁড়ায়নি। প্রবেশকারী সালামের সূচনা করে, যার জবাব সেখানে উপস্থিত মানুষগুলো দেয়। প্রবেশকারী শ্রদ্ধা না দাঁড়ালেও এমন বসে থাকা লোকজনের বসার ভঙ্গিতে তার জন্য সম্মান দেখতে পায়। তাদের সবাইকে এখন সজাগ ও সতর্ক মনে হচ্ছে। প্রবেশকারী নিশ্চয়ই তবে ডক্টর সিবতে আলী। দেয়ালের একটা নির্দিষ্ট জায়গায় বসলেন তিনি, যা হয়তো তার জন্যই খালি রাখা ছিল। তার পেশো পরনে সাদা জুব্বা, গায়ের রং লাল ও সাদার মিশলে।
সন্দেহ নেই যৌবনে তিনি একজন সুদর্শন পুরুষ ছিলেন। তার চেহারা দাড়ি খুব লম্বা না, তবে খুব ঘন একই অবস্থা। সাদা কালোর এই সংমিশ্রণে তাকে একটা পরিপক্ক শ্রদ্ধেয় চেহারা দিয়েছে। তার ডান দিকে থাকা একজনের অবস্থা জিজ্ঞেস করছিলেন। হয়তো লোকটা কোনো অসুস্থতা থেকে উঠেছে। সালার কয়েক মুহূর্তে তাকে ভালোভাবে পর্যবেক্ষণ করে নেয়। ও আর ফুরকান অন্য সবার সঙ্গে দেয়ালে হেলান দিয়ে বসেছিল। ডক্টর সিবতে আলী লেকচার শুরু করেন। তার কণ্ঠস্বর অত্যন্ত মৃদু এবং বলার ধরন ধীর। রুম জুড়ে পিনপতন নীরবতা। ওখানে বসে থাকা মানুষ নড়াচড়া করছিল না যেন। তার প্রথম কয়েক বাক্যে সালার বুঝে যায় একজন অসাধারণ আলেমের সামনে বসে আছে। তিনি শুকরিয়ার ব্যাপারে কথা বলছে। মানুষকে তার জীবনে অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হয়। কখনো তার তারা পূর্ণতা ও উচ্চতায় পৌঁছা যায়, আবার কখনো শূন্যতার খাদে তলিয়ে যায়। সারা জীবন মানুষকে এই দু পথের মাঝামাঝি ভ্রমণ করতে হয়। তবে যে পথে ভ্রমণ করুক, সে কৃতজ্ঞ হবে নাকি অকৃতজ্ঞ সেটা নির্ভর করছে তার উপরে। কিছু মানুষ ভাগ্যবান হয় যারা পূর্ণতার দিকে তা যাক বা শূন্যতার দিকে, সবসময় কৃতজ্ঞতা আদায় করে। কিছু মানুষ আবার এমন হয় যারা শুধু অকৃতজ্ঞই থেকে যায়, তাতে পূর্ণতা হাসিল হোক বা শূন্যতা গিয়ে পড়ুক। আবার এমন কিছু মানুষ থাকে যাদের অবস্থান মাঝামাঝি পর্যায়ে, পূর্ণতার পথে থাকলে কৃতজ্ঞ আর শূন্যতার পথে থাকলে অকৃতজ্ঞ। মানুষ আল্লাহর অগণিত সৃষ্টির একটি আশরাফুল মাখলুকাত, তবুও অন্য সব সৃষ্টির মতো একটি সৃষ্টি। সৃষ্টিকর্তার ওপর তার কোনো অধিকার নেই, আছে শুধু দায়িত্ববোধ। মানুষ এমন কোনো ট্র্যাক রেকর্ড নিয়ে পৃথিবীতে আসেনি যে সে আল্লাহর কাছে কিছুকে তার অধিকার ভেবে দাবি করতে পারে। তবুও মানুষের ওপর আল্লাহ তাআলার অনুগ্রহের সূচনা জান্নাতের মাধ্যমে শুরু করে একের পর এক নিয়ামতে বর্ষণ করেছেন। আর এই সব কিছুর বিনিময়ে একটা বিষয়ই মানুষের কাছে চাওয়া, আর তা হলো শুকরিয়া আদায় করা। আপনার কেমন লাগবে যখন আপনি কারোর উপকার করলেন কিন্তু সেই মানুষটা তা ভুলে গিয়ে বা অকৃতজ্ঞ না হয়ে আপনাকে সেই সময়ের কথা মনে করায় যখন আপনি তার উপকার করেননি? এটা বোঝায় যে আপনার উপকার তার জন্য যথেষ্ট ছিল না। আপনি যদি তার জন্য এটা করে দিতেন, সেটা করে দিতেন, তাহলে বেশি ভালো হতো। এমন মানুষের সঙ্গে আপনি কি করতেন বা করবেন? দ্বিতীয়বার উপকার করা তো দূরের কথা, আপনি হয়তো তার সাথে সম্পর্ক রাখাও পছন্দ করবেন না। আমরা আল্লাহর সঙ্গে প্রতিনিয়ত এটাই করি। তার নিয়ামত, রহমত, শুকরিয়া আদায়ের পরিবর্তে সেসব নিয়ে অভিযোগ করি, যা হাসিল করতে চাই, আল্লাহ তবুও রহম করে। তিনি আমাদের ওপর তার রহমত নাজিল করে যান। আমাদের আমল অনুযায়ী তা বাড়ে কমে, কিন্তু এর ধারাবাহিকতা কখনো চিরদিনের জন্য বন্ধ হয় না। সালার পলক না ফেলে তার দিকে তাকিয়েছিল। শুকরিয়া আদায় না করাও এক ধরনের রোগ, এমন রোগ যা আমাদের হৃদয়কে প্রতিনিয়ত বিশালতা থেকে দিনে দিনে সংকীর্ণতার দিকে নিয়ে যেতে থাকে। আমাদের জিহ্বা অভিযোগ ছাড়া কিছু আসতে দেয় না। যদি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতেও অভ্যস্ত না হই, তাহলে মানুষের শুকরিয়া আদায় অভ্যস্ত আমাদের হবে না। যদি স্রষ্টার অনুগ্রহের কথা মনে রাখার অভ্যাস আমাদের না থাকে, তবে আমরা কোনো সৃষ্টির অনুগ্রহ স্মরণ করার অভ্যাস করতে শিখব না। সালার চোখ বন্ধ করে নেয়। অকৃতজ্ঞ কাকে বলে ওর চেয়ে ভালো কেউ জানে না। আবার চোখ খুলে ডক্টর সৈয়দ সিবতে আলীর দিকে তাকায়। পুরো একটা ঘন্টার পর তিনি লেকচার শেষ করেন। কিছু লোক তার কাছে আরও প্রশ্ন করে, কেউ কেউ উঠছে। বাইরে এসে সবাই যে যার গাড়ি নিয়ে চলে গেল। ওরাও নিজেদের গাড়িতে এসে বসে। রাত গভীর হয়ে আসছে। সালারের কানে তখন ডাক্তার সিবতে আলীর কথা প্রতিধ্বনিত হচ্ছিল। ফুরকান গাড়ি স্টার্ট দিয়ে ফেরার পথে ধরেছে। সাত দিন আগেও ফুরকান নামক কারোর সাথে পরিচয় ছিল না ওর, কিন্তু মাত্র সাত দিনে এই মানুষটার সাথে সম্পর্কে বহু ধাপ অতিক্রম করে ফেলেছে। নিজের কাছেই অবাক লাগছে। মানুষের সাথে মেশার অভ্যস্ত না ও, কিন্তু সম্পর্ক আর পরিচয় উপর থেকে নির্ধারিত হয়ে আসে কে কোন সময় কোথায় কিভাবে কার সাথে মিলে যাবে এবং কার জীবনে কি পরিবর্তন নিয়ে আসবে, সব কিছুই লেখে। সালার শুধু একদিনের জন্য লাহোরে এসেছিল সেদিন, কিন্তু এরপর পাকিস্তানে থাকা বাকিটা সময় ইসলামাবাদের পরিবর্তে লাহোরেই কাটিয়ে দেয়। বাকি দিনগুলো নিয়ম করে ফুরকানের সাথে ডক্টর সৈয়দ সিবতে আলীর কাছে যেতে থাকে, তবে কখনো তার সাথে সরাসরি দেখা করেনি। শুধু তার লেকচার শোনে এবং উঠে বসে পড়ে। ডক্টর সিবতে আলীর জীবনে একটি বড় অংশ ইউরোপের বিভিন্ন দেশে ইউনিভার্সিটি ইসলামিক স্টাডিজ এবং ইসলামিক হিস্ট্রি পড়ানোয় কেটেছে। গত দশ বারো বছর ধরে পাকিস্তানের একটি ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত এবং ফুরকান তাকে প্রায় এত বছর ধরেই চিনে। যেদিন ওর লাহোরে এক ইসলামাবাদ আর এখন থেকে ওয়াশিংটন যাওয়ার কথা, সেই রাতে প্রথমবার লেকচার শেষ হওয়ার পর ফুরকান সাথে রয়ে যায় সেখানে। একজন একজন করে সবাই রুম থেকে বের হচ্ছিল। ডক্টর সিবতে আলী দাঁড়িয়ে কিছু মানুষের সঙ্গে বিদায় মুসাফা করছেন। ফুরকান ওকে নিয়ে তার এক কাছে এগিয়ে যায়। ফুরকানকে দেখে হাসি ফেটে ওঠে তার। তিনি রুমে উপস্থিত শেষ মানুষটাকে বিদায় জানাচ্ছিলেন।
কেমন আছেন ফুরকান সাহেব? অনেকদিন পর রয়ে গেলেন, ফুরকানকে বললেন। ফুরকান কিছু কারণ দেখায়, এরপর সালারের সঙ্গে পরিচয় করায়। ও সালার সিকান্দার, আমার বন্ধু। সালার নিজের নাম শুনে তাকে চমকে যেতে দেখে কিছুটা অবাক হয়, কিন্তু পরবর্তীতে মুহূর্তে তার মুখে আবারও সেই হাসি ফিরে আসে। ফুরকান এখন ওর ব্যাপারে বিস্তারিত বলছিল। এসো বসো, ডাক্তার সিবতে আলী ফ্লোরের গদির দিকে ইশারা করে বললেন। ওরা তার থেকে একটু দূরে বসল। ফুরকানের সাথে প্রজেক্ট নিয়ে কথা বলছিল তিনি। সালার নীরবে সেসব শোনে। কথোপকথনের মাঝে একজন লোকের কাজের লোক ভেতরে আসে। ডক্টর সাহেব খাবার আনতে বলে। কাজের লোক রুমে দস্তরখানা বিছিয়ে খাবার পরিবেশন করতে থাকে। ফুরকান নিশ্চয়ই এর আগেও এখানে খাবার খেয়েছে। সালার হাত ধুয়ে যখন দস্তরখানায় এসে বসলো, তখন ডাক্তার সিবতে আলী আচমকা ওকে সম্বোধন করে বললেন, আপনি হাসেন না সালার? তার প্রশ্নের চেয়ে প্রশ্নের ধরন নড়ে চড়ে উঠল ও। কোনোরকম তাকায়। এই বয়সে এত গাম্ভীর্য কিন্তু ভালো কথা না। সালার খানিকটা অবাক হয়ে হাসল। পনেরো বিশ মিনিটের এই সাক্ষাতে তিনি কি করে জানলেন ও হাসতে অভ্যস্ত না? ফুরকানের দিকে তাকিয়ে চোখ পাকায়। খোলামেলাভাবে হাসতে চেষ্টা করলেও তা সহজ হলো না। আমার চেহারা কি আমার সমস্ত অনুভূতি প্রকাশ করে দিচ্ছে? প্রথমে ফুরকান, এখন ডাক্তার সিবতে আলী আমার কাছে আমার গাম্ভীর্যের কারণ জানতে চাইছে। ও ভাবল, এমন কিছু না, আমি তেমন গম্ভীর না। ডাক্তার সিবতে আলীর চেয়ে বেশি যেন নিজেকে আশ্বস্ত করল। আশা করি এমনটাই হোক, ডাক্তার সাবিত হেসে বললেন। খাবার শেষে দুজনকে বিদায় দেওয়ার সময় তিনি ভেতরে গেলেন, ফিরলেন একটা বই নিয়ে। বইটা সালারের দিকে এগিয়ে দেন। আপনার সম্পর্কে অর্থনীতির সাথে। কিছু সময় আগে ইসলামী অর্থনীতির উপরে আমি এই বইটা লিখেছিলাম। আমি খুব খুশি হব যদি আপনি পড়েন, যাতে আপনার ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে কিছু জানার সুযোগ হয়। সালার তার হাত থেকে বই নেয়। বইয়ের দিকে তাকিয়ে মাধ্যমে আওয়াজে বলে, আমি চলে যাওয়ার পরও আপনার সঙ্গে যোগাযোগ রাখতে চাই। শুধু অর্থনীতি সম্পর্কে না, আরও অনেক কিছু জানতে চাই আপনার কাছ থেকে। ডাক্তার সিবতে আলী আলতো করে ওর কাঁধে হাত রাখলেন। ডাক্তার সিবতে আলীর কাছে আসা সকলেই কোনো না কোনো সামাজিক কাজের সাথে জড়িত। কেউ আগে থেকে এই কাজের সাথে সংযুক্ত, কেউ বা তার কাছেই আসার পর থেকে শুরু করেছে এমন। তার সঙ্গে এমন সাক্ষাতের পর ফুরকান এ বিষয়টি খোলাসা করে সালারের কাছে। তার কাছে আসা বেশিরভাগ মানুষই কোয়ালিফাইড, বড় বড় প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। আমিও কাকতালীয়ভাবে তার কাছে আসা শুরু করি। লন্ডনে একবার তার লেকচার শোনার সুযোগ হয়েছিল। পাকিস্তান আসার পর এক বন্ধুর মাধ্যমে দেখা করার সুযোগ পাই। তখন থেকে তার কাছে আসা যাওয়া এবং আমি অনুভব করি জীবন সম্পর্কে আমার দৃষ্টিভঙ্গি আগের চেয়ে এমন অনেক বেশি স্পষ্ট ও স্থির।
মানসিকভাবেও আগের তুলনায় শক্ত হয়ে উঠেছি। তুমি প্রজেক্টের ব্যাপারে জিজ্ঞেস করেছিলে। এই প্রজেক্টে ডাক্তার সিবতে আলীর কাছে আসা এসব মানুষজন আমাকে অনেক সাহায্য করেছে, অনেক সুযোগ সুবিধার ব্যবস্থা করে দিয়েছে। এই ধরনের প্রজেক্টে কোনো কাজ করা মানুষ আমি একা নই, এখানে সবাই। এসব কাজে আমরা একে অন্যের সাহায্য করি। সাহায্যের ধরন ভিন্ন, কিন্তু লক্ষ্য একটাই, আমরা দেশকে বদলাতে চাই। ফুরকানের শেষ বাক্যে সালার তার দিকে অদ্ভুত চোখে তাকালো। এটা এত সহজ না। আমি জানি এটা সহজ না। এটাও জানি এসবের বাস্তব প্রতিফলিত আমাদের জীবদ্দশায় ঘটবে না। কিন্তু আমরা এমন একটা ভিত্তি স্থাপন করে রেখে যেতে চাই যার ওপর আমাদের সন্তান এবং পরবর্তী প্রজন্ম বেড়ে উঠবে, যাতে ওদের অন্ধকারে প্রতিনিয়ত ধাক্কা খেতে হয় না। এতে অন্তত মৃত্যুর সময় মনে হবে না আমরা শুধু দর্শকের মতো জীবন কাটিয়েছি, অন্য অনেকের মতো আমারও কেবল সমালোচনা করে গেছি, খারাপের দিকে আঙ্গুল তুলেছি, ইসলামকে শুধু মসজিদের গণ্ডিতে সীমাবদ্ধ করে রেখেছি, নিজেদের এবং অন্যদের জীবনে কোনো পরিবর্তন আনার চেষ্টা করিনি। সালার অবাক হয়ে ফুরকানের কথা শুনে ইমামা হাশিম, জালার আনসার ও সাদের পর আরেকজন মা মুসলমানকে দেখছে, একজন প্র্যাকটিক্যাল মুসলমান। আরেক ধরনের মুসলমানের সাথে পরিচিত হচ্ছে, এমন মুসলমান যে দিন দুনিয়াকে সঙ্গে নিয়ে চলতে চায়, যে এই দুনিয়ার মধ্যবর্তী পথ চেনে এবং তার উপর চলতে জানে। ভীষণ মুগ্ধ হয় ও। তুমি আমার শেষ অফারের ব্যাপারে কি ভাবলে? আমি বলেছি তোমার কাছে কি চাই, এই দেশে তোমাকে প্রয়োজন, এখানে মানুষ, এখানে প্রতিষ্ঠান, তোমার এখানে এসে কাজ করা দরকার। ফুরকানের কথা হাল সালার হালকা হেসে বলল, তুমি কখনো এই টপিক ছাড়বে না। আচ্ছা, এই ব্যাপারে ভেবে দেখব। এরপর তুমি আমার অফারের উত্তরে কি বলবে? আমার গ্রামের পাশে আরেকটা গ্রাম আছে, সেই অবস্থায় সে অবস্থা দশ পনেরো বছর আগে আমার গ্রামে ছিল। আমি ইদানিং চেষ্টায় আছি কেউ ওখানে স্কুল তৈরি করুক। সরকারি প্রাইমারি স্কুল আছে একটা, তবে নামে মাত্র। তুমি ওখানে শুধু স্কুল শুরু করলে ভালো হতো। আমি এবং আমার ফ্যামিলি তুমি না থাকলেও দেখাশোনা করতে পারবো। আমরা এটা তৈরিতেও তোমাকে সাহায্য করব, কিন্তু চালাতে তোমাকেই হবে, শুধু টাকা পাঠানো যথেষ্ট না। ফুরকান বলল। কাল আমাকে ওখানে নিয়ে যেতে পারবে? সালার কিছুটা ভেবে বলে, কিন্তু কালকে সকালে তোমার ফ্লাইট আছে। দুদিন পর যাব। একবার গেলে তাড়াতাড়ি ফেরা সম্ভব না, তাই যাওয়ার আগে কাজ শুরু করে রেখে যেতে চাই, বলেও। ফুরকান সম্মতিসূচক মাথা নাড়ল। রাতের ফ্লাইটে ওরা ইসলামাবাদ এসে ফুরকানের গ্রামে চলে যায়। রাতে ওখানে কাটিয়ে ভোরবেলায় পাশের গ্রামে চলে গেল। দুপুর বারোটা পর্যন্ত ওখানকার মানুষের সাথে কথা বলে এবং এদিক সেদিক ঘুরে দেখে। ওখানে প্রাইমারি স্কুলের অবস্থা দেখে সালারের বিশ্বাস হচ্ছিল না।
ওটার অবস্থা দেখে আর যাই হোক স্কুল মনে হয় না। ফুরকান ওর মতো অবাক হয়নি, কারণ এখানের পরিস্থিতি সম্পর্কে তার আগে থেকেই ভালোভাবে জানা। সে বছরে তিন চারবার বিভিন্ন গ্রাম মেডিকেলে ক্যাম্পের আয়োজন করে, তাই গ্রামের জীবন অবস্থার সাথে সালারের চেয়ে বেশি পরিচিত। ফুরকান সন্ধ্যার ফ্লাইটে লাহোরে ফিরবে, তাই ওরা দুপুর দুটোর দিকে সেখান থেকে ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা দেয়। স্কুলের প্রজেক্ট শুরু করার আগে সিকান্দার ওসমানের সাথে কথা বলে সালার। সংক্ষিপ্ত আকারে তাকে এ ব্যাপারে জানায়। তিনি কোনো বাধা না দিয়ে ছেলের কথা শোনেন। এরপর খুব গম্ভীর কণ্ঠে বললেন, এসব কেন করছো তুমি? পাপা, আমি এই কাজের প্রয়োজন অনুভব করছি, কারণ মানুষ। তিনি ছেলের কথা বাধা দেন। আমি স্কুলের কথা বলছি না। তাহলে আপনি কিসের কথা বলছেন? ও অবাক হয়। আমি তোমার লাইফস্টাইলের কথা বলছি। আমার লাইফস্টাইলে কি হয়েছে? সিকান্দার ওসমান ছেলের দিকে তাকিয়ে রইলেন। কুরআন হাফিজ করার বিষয়ে তখন বললেন, যখন তোমার হাফেজ করা শেষ। ওকে ফাইন, আমি কিছু বলিনি। হজ করতে যেতে চেয়েছো এ বিষয়ে আমি চিন্তিত থাকলেও তোমাকে বাধা দেইনি। সব ধরনের সোশ্যাল লাইফ থেকে দূরে সরেছ, আমি আপত্তি করিনি। ধর্ম প্রয়োজনের তুলনায় বেশি আগ্রহী হয়েছ, নামাজ শুরু করেছো, তাও মসজিদে। এরপর আমি কিছু বলিনি। বিজনেস করার পরিবর্তে জব করতে চাও, তাও এখানেও না, আমেরিকায় বিজনেস করতে দিয়েছি। এখন তুমি একটা স্কুল খুলতে চাও, তাই এখন জরুরি হয়ে পড়েছে পুরো বিষয়টা নিয়ে আমাদের সিরিয়াস হয়ে কথা বলার। তিনি খুব গম্ভীর ছিলেন। তোমার কোনো আন্দাজ আছে এই লাইফস্টাইল তোমাকে আমাদের সোশ্যাল সার্কেলের অগ্রহণযোগ্য করে তুলছে? আগে এক পাগলামি চরমে ছিলে, এখন আরেক পাগলামি। পঁচিশ ছাব্বিশ বছর বয়সে যেসব কাজ করে তুমি নিজেকে জড়িয়ে ফেলেছ তা অপ্রয়োজনীয়। তোমার নিজের ক্যারিয়ারে মনোযোগ দেওয়া উচিত, নিজের লাইফস্টাইল পরিবর্তন আনা দরকার। আমার যে ক্লাসে চলাফেরা করি সেখানে ধর্মের প্রতি এ ধরনের সম্পৃক্ততা অনেক সমস্যা তৈরি করে। সালার মাথা নিচু করে তার কথা শুনছিল। শুধু তোমার জন্য না, আমাদের জন্যও অনেক সমস্যা তৈরি হবে। চিন্তা করে দেখো তুমি মানুষকে কি ইমপ্রেশন দেওয়ার চেষ্টা করছো। কাল যখন আমার বা তুমি নিজের ক্লাসের ভালো ফ্যামিলির একটা মেয়েকে বিয়ের সিদ্ধান্ত নেবে, তখন এই ধর্মীয় অনুষঙ্গ তোমার জন্য বড় ঝামেলা তৈরি করবে, আন্দাজ করো? কোনো ফ্যামিলি শুধু সিকান্দার ওসমানের নাম শুনে জেনে বা তোমার কোয়ালিফিকেশন দেখেই নিজের মেয়ের তোমার হাতে তুলবে না। তার উপর এই বয়সে সামাজিক কাজ শুরু করার সিদ্ধান্ত নিয়েছ, যেখানে তোমার বয়সীরা নিজেদের ক্যারিয়ার পেছনে দৌড়ায়। ইউনিসেফের মাধ্যমে তুমি অনেক সামাজিক কাজ করো, এটা যথেষ্ট। পার্সোনাল লাইফে এসব শুরু করা জরুরি না। যে টাকা তুমি ওই স্কুলে তৈরি তৈরি এবং মানুষের জীবন উন্নত করার খরচ করবে, সেগুলো নিজের ভবিষ্যৎ প্রজন্মের জন্য পুঁজি করো।
ওদের বিলাসিতা দেওয়ার জন্য, একটা আরামদায়ক লাইফস্টাইল দেওয়ার জন্য। নাহলে নিজের ওপর খরচ করো। তিনশো বছরের জীবন নিয়ে আসোনি তুমি। এত অল্প বয়সে কেন বার্ধক্যের ভার নিতে চাইছো নিজের ওপর? একটা দুর্ঘটনা ঘটেছে, খারাপ হয়েছে। তুমি শিক্ষা নিয়েছো, অনেক ভালো করেছো, তাতেই চলবে। এর মানে এই না যে এই বয়সে তাসবিহ ধরে বসে থাকবে। তিনি থামেন। তুমি কি আমার কথা বুঝতে পারছো? জিজ্ঞেস করলেন। পাপা, আমি তাসবিহ ধরে বসে নেই। সালার তার প্রশ্নের উত্তর না দিয়ে নিজের কথা বলে। আপনি জীবনে ভারসাম্য রাখার কথা বলেছেন, আমি সেই ভারসাম্য ধরে রাখার চেষ্টা করছি। আমি নিজের ক্যারিয়ারের কথা কোথায় দাঁড়িয়ে আছি আপনি ভালো করে জানেন। আমার পারফরমেন্স সম্পর্কে আপনার অজানা নেই কিছু। আমি জানি, এজন্যই বলছি যদি এসব বিষয়ে মাথা না খাটাও তাহলে আরও এগিয়ে যাবে। সিকান্দার ওসমান বললেন।
এসব করলে কেন তা পারব না? আপনার যদি মনে হয় সব কিছু ছেড়ে দিলে আমি ক্যারিয়ারের মাউন্ট এভারেস্ট পৌঁছাবো, তাহলে আপনি ভুল ভাবছেন। ও শান্ত গলায় বলে, ভবিষ্যৎ নিয়ে না হয় ভাবো, বিয়ে নিয়ে। এমন অ্যাপ্রোচ রাখার পর তোমাকে কে গ্রহণ করবে? ভেবেছি পাপা, আমি কখনো বিয়ে করব না। সিকান্দার হাসেন। ছেলে মানুষই ভাবনা, সবাই এমন বলে। নিজের অ্যাডভেঞ্চার মনে থাকার কথা তোমার। সালার জানে তার ইশারা কোন দিকে, তাই অনেকক্ষণ কিছু বলতে পারল না। এটাও না যে সেই অ্যাডভেঞ্চারের কারণে বিয়ে করতে চায় না, মনে আছে। অনেকক্ষণ পর নিচু আওয়াজে বলে, আমি আপনার সোশ্যাল সার্কেলের মাঝে অনেক আগেই মিসফিট হয়ে গেছি। সেখানে জায়গা তৈরির চেষ্টাও করব না। এই সোশ্যাল সার্কেল কোনো নতুন পরিচয় বা সম্পর্ক তৈরিতে ইচ্ছে নেই আমার। আমি পরোয়া করি না মানুষজন, আমার ভাই বোন আমাকে নিয়ে মজা করবে না হাসবে। মানসিকভাবে এসবের জন্য প্রস্তুত আমি। যতদূর কথা রইল প্রজেক্টের, তাহলে বলবো পাপা, আমাকে এটা শুরু করতে দিন। আমার কাছে যথেষ্ট টাকা আছে। এই প্রজেক্ট শুরু করলেই আমাকে ফুটপাতে এসে দাঁড়াতে হবে না। কারো শারীরিক অসুস্থতা থাকে, কারো আত্মার। শরীরের অসুস্থতার জন্য মানুষ ডাক্তারের কাছে যায়, আত্মার অসুস্থতার জন্য মানুষ তা করে যা আমি করতে চাইছি। এই টাকা দিয়ে অনেক কিছু কেনা যাবে, কিন্তু শান্তি না। জীবনের প্রথম শান্তি খুঁজে পাওয়ার আশায় আমি এই টাকা ইনভেস্ট করছি। হতে পারে আমি তার সন্ধান পেয়ে যাব সিকান্দার ওসমানের কাছে। এখন আর বলার মতো কিছু ছিল না।